হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে নতুন আর একটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি শক্ত চিকেন ধুয়ে রেখে দিছি, পেঁয়াজ কাটছি, কবি পাতা ভাজি আর আলু কবি পাতা ভাজির মাঝে দিছি তিন চারটা। তারপরে এখানে আমি দুইটা, একটার মাঝে কবি পাতা ভাজি করবো আর একটার মাঝে চিকেন রান্না, শক্ত চিকেন রান্না। তো শক্ত চিকেনের লেগে আমি পেঁয়াজ দিলাইছি আর এখান দিয়ে বাজির লেগে জিরা দিছি, আস্ত জিরা। তো জিরাটা একটু লাল হইলে বাদে তারপর পেঁয়াজ দিব। পেঁয়াজ দিলাইছি। এখানে দুইটার পেঁয়াজ একটু লাল হোক। এখানে আদা রসুন দিছি, এখানে জিরার মাঝে হলুদ দিলাইছি, লবণ, পাতাকপি ভাজির লেগে হলুদ লবণ দিলাইছি। এখানে কাঁচামরিচও দিলাইছি। আর এখান দিয়ে আদা রসুন গোলক। এখানে আমি পাতাকপি আর আলু যে ফেলে রাখছি দিলাই মোহন। আমি সবসময় পাতাকপি ভাজির মাঝে দুই তিনটে আলু দেই, যে মজা হয়। এভাবে সবাই ট্রাই করে দেখবেন। তো এখন মজা নিত বয়ে দিব। এখানে আদা রসুন লাল করে লাইছি, এখন মশলা দিলাম হলুদ, মরিচ, জিরার গুঁড়া, লবণ, তারপরে সামান্য পানি দিমু। তো মশলাটা কষানি হোক, তারপরে মাংস দিলাম। তো আমার এখানে মশলাটা কষানি হয়ে গেছে গা, ধুয়ে রাখছিলাম মাংস দিলাম এখন। তো এখানে মাংস মজানি হোক, বালা করে মজলে বাদে তারপরে আলু আর টমেটো দেবো। তো এখানে পাতাকপিটারে একটু নাড়া দিয়ে দেবো, ধনিয়া দিছি। তো আমার পাতাকপি ভাজি প্রায় হয়ে গেছে আর এখানে মাংস মজানি হয়ে গেছে। তো ধনিয়া দিয়ে আর একটা লাড়া দিয়ে দিলাইছি, ভাজিটা হয়ে গেছে। তো এখানে মাংস কষানি হয়ে গেছে গা। এখানে আমি কেটে রাখছিলাম আলু আর টমেটো দিলাম। তো একটু আলু আর টমেটো একটু মজা নিলে তারপরে গরম পানি করে রাখছিলাম, জুল দিলাম। তো কবি পাতা ভাজি হয়ে গেছে গা। আর এখান দিয়ে আমার আলু আলু দিছি, কষানি হয়ে গেছে গা, এখন জুল দিলাম।